সাবেক বিচারক, বিতর্কিত ফিগার, চরমভাবে বিতর্কিত ঘৃণিত ব্যক্তি শামসুদ্দিন চৌধুরী মানিক, তার সাথে তার সাথে যা ঘটেছে, তার যে অবস্থা হয়েছে, এবং আরেক সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা, তিনিও কিন্তু বিতর্কিত, তার প্রতি আমাদের কোনো সিম্প্যাথি থাকবে না। তিনি হাসিনার হয়েই কাজ করেছেন, পরে হাসিনাই তাকে খেয়ে দিয়েছে, কিন্তু জনগণের হয়ে কোনো কাজ করতে গিয়ে বেকায়দায় পড়েননি এস কে সিনহা। হাসিনার ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে, অন্তর্দ্বন্দ্বে পড়েছেন। এজন্য এস কে সিনহার প্রতি আমাদের কোনো সমর্থন নেই, আমরা দুইজনেরই বিচার চাই। এস কে সিনহা সিদ্ধান্ত নিয়েছেন তিনি দেশে আসবেন, আত্মসমর্পণ করবেন, গ্রিন সিগন্যাল পেলে আসবেন। হ্যাঁ, তিনি দেশে আসুক। এই যে দুইটা বিষয়, এটা নিয়ে আলোচনা করব। সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিকের করুণ পরিণতি এবং এস কে সিনহার সর্বশেষ সিদ্ধান্ত, এটা জামাত শিবিরের জন্য একটা বড় বিজয়। কিভাবে সেটা বলবো। আমি প্রথমে যদি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিষয়টা একটু বলি। দেখেন, অপরাধী বিভিন্ন পর্যায়ে থাকে, কিন্তু জনগণের ক্ষোভ সবার উপর সমান থাকে না। এই শামসুদ্দিন চৌধুরী মানিক এমন মারাত্মক বিতর্কিত ব্যক্তি, তার অপরাধ যাই হোক না কেন, জনগণের ক্ষোভ হাসিনার উপর যেরকম অনেকটা সেরকম, মানে অন্যান্য আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের চাইতে এই মানিকের উপর ক্ষোভটা বেশি। আওয়ামী লীগের সব মন্ত্রী এমপিকে তো আদালত চত্বরে জনগণ ক্ষুব্ধ হয়ে ডিম মারে না, সবাইকে কিন্তু মারেনি। কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিকের ক্ষেত্রে যে আচরণ জনগণ করেছে, সেটা প্রমাণ করে যে তার উপর জনগণের ক্ষোভ আওয়ামী লীগের অনেকের চাইতে বেশি, কারণ তিনি আওয়ামী লীগের চাইতেও বড় আওয়ামী লীগের। তো মানিকের সাথে কিছু ঘটনা ঘটেছে, আমাদের অনেক বন্ধু মানবাধিকার কর্মী অনেকে প্রশ্ন তুলেছেন, ডয়েচে ভেলে বা বিভিন্ন অনেকে অনেক নানান বিষয়ে প্রশ্ন তুলছেন যে ঠিক আছে তিনি অপরাধী, তিনি সম্মানিত মানুষকে অসম্মানিত করেছেন, তার বিচার হবে, কিন্তু তাকে যেভাবে পালানোর সময় ধরা হলো, গলায় গামছা বা কিছু একটা বাঁধা হলো, হাতে রশি দিয়ে বাঁধা হলো, তারপরে আদালত এবং তার সাথে নাম কি মানিক্যা, নানান কথাবার্তা বলা হয়েছে, এগুলো এগুলো বলছে যে তার মানবিক মর্যাদার পরিপন্থী, এটা মানবাধিকার লঙ্ঘন, একজন অপরাধীর সাথে এরকম আচরণ করা ঠিক নয়। এরপরে পরবর্তী যে ঘটনা, সেটা আরো বেশি আপত্তিকর অনেকের কাছে, যে তাকে আদালতে ওঠানো হয়েছে, তখন তাকে কিল ঘুষি দেওয়া হয়েছে, ডিম ছুঁড়ে মারা হয়েছে, জুতা ছুঁড়ে মারা হয়েছে, বরং পুলিশের কষ্ট হয়েছে এটা ঠেকাতে। পরবর্তী যাওয়ার সময় অবশ্য সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে।
এই জিনিসগুলো বাড়াবাড়ি, এটা ঠিক হয়নি। অনেকেই বলছে যে না, আমরা এটা ঠিক করছি না, এটা এরকম করা যাবে না। আমি এর জবাবে বলবো যে না, এটা সব ঠিক হয়েছে, এখানে বাড়াবাড়ি কিছু হয়নি। কেন, বিচারপতি মানিক কি ইন্তেকাল করেছেন? কি হয়েছে এমন? কিছুই তো হয়নি। তিনি কি রক্তাক্ত হয়েছেন? তার কি সেলাই লেগেছে? আমরা তো কিছুই দেখিনি। জাস্ট প্রতীকী ঘৃণা, মানুষের ঘৃণা প্রদর্শন হয়েছে। আর কিল ঘুষি দেওয়ার চেষ্টা তেমন দিতে পারেনি, চেষ্টা, এটা তো পুলিশ ঠেকাবে, এই জন্যই তো পুলিশ। হেলমেট পরানো হয়েছে কি জন্য? বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট এগুলো কেন পরানো হয়? যে মানুষের ক্ষোভ আছে, তার ক্ষতি হতে পারে, এগুলো বাঁচানোর জন্য। অতএব মানুষের ক্ষোভ থাকবে, সেনাবাহিনী পুলিশ মিলে তাকে প্রোটেক্ট করবে, নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক। অতএব যা ঘটেছে, যেহেতু কোনো রক্তপাতের ঘটনা ঘটেনি, তিনি ইন্তেকাল করেননি, এই জন্য আমি বলবো যে এটা বড় কিছু ঘটেনি, এটা সিম্পল ঘটনা। এবং বরং আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনগণের প্রচণ্ড ক্ষোভ রয়েছে, এরকম কোনো ব্যক্তিকে যদি এভাবে হাতের কাছে জনগণ পেত, তাহলে ইন্তেকালের মতো ঘটনা ঘটতে পারত, কিন্তু সেরকম কিছু ঘটেনি। অতএব এটা নিয়ে সুশীলগিরি দেখানোর কিছু নেই, এখানে মানবাধিকারের কথা বলার কিছু নেই। তার মানবাধিকার লঙ্ঘন হয়নি, বরং তাকে সর্বোচ্চ নিরাপত্তাই দেওয়া হয়েছে। আর জনগণের ক্ষোভ আসলে এটা এটা আপনি আইন দিয়ে সব ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা জনগণের ক্ষোভ। আর জনগণের কি ক্ষোভ আপনি একটু চিন্তা করে দেখেন, এই মানিক কি করেছে, জনগণকে কিভাবে উত্তেজিত করে রেখেছে, সেই পরিস্থিতিতে মানিকের উপর কি ক্ষোভটা, কি করা উচিত? তা যা ঘটেছে, ইন্তেকাল করেনি, তারপরও বলছেন যে বাড়াবাড়ি হয়েছে। না, মানিকের ক্ষেত্রে বাড়াবাড়ি হয়েছে এই কথা বলাটা একটা বাড়াবাড়ি আমি মনে করি, মোটেও বাড়াবাড়ি হয়নি। তো এই মানিকের উপর যে জনগণের ঘৃণা এবং বিজিবির লোকজন, জামাত শিবিরের লোকজন না, বিজিবির লোকজন, তারা গলায় গামছা বাঁধে, হাত হাত রশি দিয়ে বাঁধে, কলাপাতার উপর ঘুমিয়ে থাকতে হয় এবং দালালদের কাছ থেকেও প্রতারণার শিকার হতে হয় এবং আদালতের কাঠগড়ায় যে তার করুণ চাহনি চেয়ে থাকা যে দৃশ্য, কি অসহায়। আওয়ামী লীগের নেতারাও তার সাথে প্রতারণা করলো শেষ পর্যন্ত। যতটুকু লাঞ্ছিত অপমানিত হয়েছে এই মানিক, এতে জামাত শিবিরের লোকজন, আল্লামা সাঈদীর অনুসারীরা মানসিকভাবে শান্তি পেয়েছেন আমি মনে করি। এটা একটা বিজয়। তার বিচার হবে, কিন্তু তিনি সামাজিকভাবে যতটা লাঞ্ছিত হয়েছেন এটাই একটা বিজয়। আল্লামা সাঈদী সবসময় সম্মানিত ছিলেন, তার বিরুদ্ধে ফাঁসির রায়ের পরও সম্মানিত ছিলেন, আমৃত্যু কারাদণ্ডের পরও সম্মানিত ছিলেন, কিন্তু অপমান করেছেন এই বিচারপতি মানিকরা। কিন্তু সেই মানিকদের এখন কি করুণ পরিণতি, এটাই জামাত শিবিরের বিজয়। আল্লামা সাঈদীর আত্মা শান্তি পাচ্ছে যে জনগণ কি ঘৃণা দেখাচ্ছে এই মানিকদের প্রতি।
দর্শক, খবরটা যদি একটু আপনাদেরকে জানিয়ে দিই, সাবেক বিচারপতি মানিকের উপর ডিম নিক্ষেপ। ভারতে পালিয়ে যাওয়ার সময়, দেখেন পালিয়ে যাওয়ার সময়, এর মানে চোর পালায় কারা? চোর পালায়, চোরকে ধরেছে। চোরকে ধরলে আরো বেশি কিছু করে না বাংলাদেশের মানুষ, সেক্ষেত্রে যা করেছে একজন চোরকে, সেটা কি কম না? তা আপনি এখানে মানবাধিকার বয়ান কেন নিয়ে আসেন? আর পতিত স্বৈরা শাসক, যারা পতিত, যারা গণহত্যাকারী, তাদের মানবাধিকার সবার ক্ষেত্রে সব ক্ষেত্রে সমান হয় না, এটা আপনি কোথাও এস্টাবলিশ করতে পারবেন না। আটক করে আদালতে, সিলেটে আদালতে তুলেছে পুলিশ। এ সময় তার উপর ডিম ও জুতা নিক্ষেপ করে উত্তেজিত জনতা। এটা উত্তেজিত জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা নিয়ে আমি মোটেও অনুতপ্ত নই। আহ চব্বিশ আগস্ট বিকালে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেন আদালতে তোলা হয় মানিককে। পরে আদালত তাকে চুয়ান্ন ধারায় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপরে তার বিরুদ্ধে মামলা হবে, রিমান্ড হবে, তার বিচার হবে বাংলার মাটিতে। ব্রিটিশ পাসপোর্ট ছিল কই, লাভ তো হলো না, পালাতে তো পারলো না, চোরের মতো পালাতে হয়েছে, কোথাও তো স্বাভাবিকভাবে যেতে পারলো না। এর মানে তিনি অপরাধী, তিনি নিজেও জানেন, এ কারণে তিনি চোরের মতো পালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নানান কারণে বিতর্কিত ও আলোচিত সমালোচিত অবসরপ্রাপ্ত এই বিচারপতি বলাটা ঠিক না, বিচারপতি একজন প্রধান বিচারপতি, আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী বিচারপতি, অন্য কারো ক্ষেত্রে বিচারপতি বলা এটা বাধ্যবাধকতা নেই, বিচারক। আদালতে তোলার সময় ডিম ও জুতো নিক্ষেপ করেন উপস্থিত জনতা, কয়েকজন তাকে মারতে তেড়ে আসেন, তবে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। এটাই নিয়ম, পুলিশ সামাল দিয়েছে কিনা সেটাই মানবাধিকার রক্ষার চেষ্টা হয়েছে তার প্রমাণ। আর জনগণের ক্ষোভ, এটা তো আপনি চাইলে আইন দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আহ তো এটা একটা বিষয়। দর্শক, একই সাথে এস কে সিনহা, এই এস কে সিনহা এবং মানিকের মধ্যে একটু তুলনা করি। আল্লামা সাইদির রায়ের ক্ষেত্রে এস কে সিনহা বলেছিলেন সাইদির বিরুদ্ধে তেমন কোনো এভিডেন্স না পাওয়ায় তাকে মৃত্যুদণ্ড তিনি দেননি, তিনি আমৃত্যু কারাদণ্ড বা যাবজ্জীবন দিয়েছিলেন। কিন্তু এই মানিক কিন্তু তাকে, আল্লামা সাইদিকে কারাদণ্ড দিয়েছিল। আপনি চিন্তা করেন যে মানিক কত খারাপ, নির্দোষ আল্লামা সাইদি, নিরপরাধ আল্লামা সাইদি, সম্পূর্ণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়াটাই তার একমাত্র অপরাধ, আর কোনো অপরাধ নেই। এই জন্য তাকে কি কষ্ট দিয়ে জীবনের একটা বড় সময় কারাগারে রাখা হয়েছে এবং তাকে শেষ পর্যন্ত হত্যা করা হয়েছে। অতএব মানিককে জনগণ ছেড়ে দিবে, এই মানিকের মানবাধিকার, how is it possible? আমি আদালতে, হ্যাঁ মানবাধিকার পক্ষে আমরা, আমরা মানবাধিকার বিপক্ষে নয়, কিন্তু মানবাধিকার রক্ষিত হয়েছে, কিন্তু আমরা বাড়াবাড়ি না করি মানিককে নিয়ে। বাড়াবাড়ি বলতে আহ সামান্য প্রতিক্রিয়া জনগণের, সেটাও ঠিক হয়নি, এ ধরনের কথাবার্তা না বলি। আমি আদালতে আত্মসমর্পণ করবো S K Sinha. S K Sinha আসবেন আদালতে, মানিক ধরা পড়েছে, এর মানে জামাতের বিরুদ্ধে, জামাত নেতাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো মিথ্যা ছিল এগুলো সব ধরা পড়বে।
সাত বছর আগে জোর করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল বলে দাবি করেছেন সে সময়কার প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে। হাসিনার বিশ্বস্ত লোক ছিলেন, কিন্তু ভাগ বাটোয়ারায় মেলেনি। তিনি বলেছেন, বর্তমান সরকার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি তার বিরুদ্ধে দায়ের করা সব মামলা যে মিথ্যা বানোয়াট তা প্রমাণ করার জন্য দেশে ফিরতে প্রস্তুত। হ্যাঁ, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে এগুলো মিথ্যা, এগুলো আমরা জানি, কিন্তু তিনি প্রধান বিচারপতি হিসেবে এর আগে বিচারক হিসেবে যে অন্যায় করেছিলেন তার বিচার হবে। হয়তো আপনি যদি মনে করেন যে আপনি আপনার মামলা থেকে খালাস পেলে আপনি বেঁচে যাবেন, তা না, আপনার বিরুদ্ধে আরো মামলা হবে। তবে আপনি আসেন, we welcome you. সাত বছর আগে এই ঘটনা। গত চোদ্দ আগস্ট ভিডিও কলের মাধ্যমে বিদেশ থেকে ডেইলি স্টারকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বাংলাদেশে ফিরব, এখন আমি গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করছি। গ্রিন সিগন্যাল তো সরকার দিবেই, আপনাকে তো দরকার। তো দর্শক, এখানে এই সিনহা, মানিক এরা তো অযোগ্য, এরা প্রধান বিচারপতি বা বিচারক হওয়ার যোগ্য নয়। তাদেরকে সম্পূর্ণ হাসিনা বা ভারতের প্রেসক্রিপশনে বানানো হয়েছে। এটা বিচার বিভাগের কলঙ্ক ছিল। সিনহা বলেছিলেন কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে প্রচন্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। তিনি বলেন, তার শেখ হাসিনার নির্দেশ হস্তক্ষেপ উপেক্ষা করে তিনি বিচার বিভাগের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন বলেই তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এটা আর একটা চাপাবাজি। বিচার বিভাগের স্বাধীনতার জন্য তিনি কিছুই করেনি, তিনিও হাসিনার ফেসিবাদের দোসর ছিলেন, কিন্তু ওই যে শেষের দিকে এসে ভাগ বাটোয়ারায় মেলেনি বলে তাকে সরাতে হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতার জন্য তিনি কিছুই করেননি, তিনি বিচার বিভাগের স্বাধীনতার হত্যাকারী, অতএব তারও বিচার হবে। তো জামাত শিবিরের জন্য এটা আনন্দের খবর, এই দুইজন দুইজন লোকের সর্বশেষ অবস্থা।